আমি আল্লাহ যদি একজন মানুষের মাধ্যমে আরেকজন মানুষকে প্রতিহত না করতাম মানে মুজাহিদদের মাধ্যমে যদি অপরাধীদেরকে আমি প্রতিহত না করতাম যুগে যুগে তাহলে খ্রিস্টানদের যে আবাদত খানা আশ্রম আশ্রম ধ্বংস হয়ে যেত অর্থাৎ খ্রিস্টানরা যে যুগে দুনিয়াতে ছিল যখন তাদের শরীয়ত দুনিয়ার মধ্যে ছিল যখন তারা হক পথে চলতো তখন ওই জামানায়

জিহাদের বিধান দিলাম কেন যেন মুজাহিদরা অপরাধীদের থেকে এই জাতি আবাদত গুলো খানা এই আবাদত যেখানে মুসলমানরা আবাদত করবে এগুলো যেন রক্ষা করতে পারে তাই আমি যুগে যুগে জিহাদের বিধান দিয়েছি একদল মানুষের মাধ্যমে আরেক দলকে প্রতিহত করে তো বলছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন ও যেন যে পবিত্র কোরআনে বলে তুসিরুনা ইলাইহিম বিল মাওয়াদ্দা ওয়া আনা আ'লামু বিমা وَمَا أَعْلَنتُمْ وَمَنْ يَفْعَلْهُ مِنْكُمْ فَقَدْ ضَلَّ سَوَاءَ السَّبِيلِ إِنْ إيه يَفْقَصُكُمْ يَكُونُ لَكُمْ أَعْدَاءً كافر رجل يتمادر كقاق بقاق شبه بقاق يَكُونُ لَكُمْ أَعْدَاءً ترى تمادر شطره جبه

তোমাদের খুব কাজে আসবে না কিয়ামতের ময়দানে সেদিন তোমাদের মাঝে আল্লাহ তাআলা করবে বিচার করবে তোমরা যা কর আল্লাহ সব দেখেন তো আল্লাহর রব্বুল আলামিন এই আয়াতগুলোর মধ্যে এটাও বলে দিয়েছেন আনতুমিনুবিল্লাহি রব্বিকুম আল্লাহর প্রতি ইমান আর রবের প্রতি তোমরা যে ইমান আনো এই আল্লাহ আর রবের প্রতি ইমান আনো এই কারণে কাফেররা তোমাদেরকে বের করে দিয়েছিল কোথেকে মক্কা থেকে রসুল বের করেছে তোমাদেরকেও বের করেছে এই বিষয়ে আর একটা ঘটনা শোনাইলাম যে মুসলমানদেরকে যখন বের করে দিয়েছে তেরো বছর নির্যাতন করার পর তখন আল্লাহ জিহাদের বিধান দিয়েছে আরেকটা বিষয়ে এখান থেকে প্রমাণ করার চেষ্টা করেছি মুসলমান তাদের অধিকার আদায়ের শ্রেষ্ঠ একটা পদ্ধতি যেটা সবার জানা দরকার ছিল এই পদ্ধতিটা মুসলমান ভুলতে বসেছে ওই পদ্ধতির নাম কি অধিকার থেকে বঞ্চিত করছিল

আমাদের মাঝে আর তোমাদের মাঝে স্পষ্ট হয়ে গেছে শত্রুতা বিদ্বেষ আবাদ চিরক বেঈমানদেরকে মুসলমানরা এই কথা বলা ও বেঈমানরা শোনো তোমাদের সাথে কোনো সম্পর্ক নাই তোমরা যাদের আবাদত করো তাদের সাথে আমাদের কোন সম্পর্ক নাই তোমাদের আকিদা বিশ্বাস আমরা অস্বীকার করি আমাদের মাঝে আর তোমাদের মাঝে শত্রুতাও স্পষ্ট বিদ্বেষ স্পষ্ট তোমাদের সাথে আমাদের সাথে শত্রুতা চলবে বিদ্বেষ চলবে কতদিন যেন হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদা যতদিন এক আল্লাহকে আল্লাহ বলে না মানবা যতদিন এক আল্লাহকে আল্লাহ বলে না মানবা এই কথা অনেক শিক্ষা তাও শিক্ষা যে তাহিদবাদীরা ইমানদাররা তাহিদবাদীরা ইমানদাররা বিশ্বাসীরা অবিশ্বাসীদেরকে এই কথা বলা ইব্রাহিম নবী যেমন বলেছিল তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই তোমরা যাদের আবাদত করো তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই তোমাদের সাথে আমাদের সাথে শত্রুতা বিদ্বেষ চলবে আবাদা চিরকালের জন্য কতদিন হাত্তা মিনু বিল্লাহি ওয়াহদা যতদিন এক আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস না করবা

إبراهيم لأبيه لأستغفرن لك وما أملك لك من الله من شيء إبراهيم عليه الصلاة والسلام لك أفضل حسن إلا قول إبراهيم لأبيه لأستغفرن لك وما أملك لك من الله من شيء إبراهيم نبي تار بابا بيقال بولي سيلي لأستغفرن لك أبا أفضل جنة مستفر بكتور وما أملك لك من الله من شيء আমি আল্লাহ সেই আপনার ব্যাপারে আমি নিজের পক্ষ থেকে কোন ক্ষমতা রাখি না তবে আমি আপনার যত্ন আল্লাহর কাছে ইফতে পাঠ করবো তবে এখান থেকে একটা কথা মনে রাখা

দের সাথে গোপলে বন্ধুত্ব রক্ষা করা যাবে লেখা যাবে এটা আল্লাহ আমাদেরকে বলে দিলেন আমার শত্রু আর তোমাদের শত্রু যারা তাদেরকে

এখন সময়ে আলোচনা করবেন ইনশাল্লাহ এরপর আমাদের মতো মামলা না এই বিষয়গুলো আসবেন ইনশাআল্লাহ আমরা শেষ পর্যন্ত ইনশাল্লাহ এইভাবে সুন্দর পরিবেশটা বজায় রেখে তিনি মদাজত করে দেবে ইনশাল্লাহ আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম